আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে আজকে কিন্তু একাদশ শ্রেণী ভর্তির কার্যক্রমটা বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হয়েছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনেক শিক্ষার্থী কলেজ ভর্তির আবেদন করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আবেদন করতে পারতেছে না। তো এখন বিষয়টা হচ্ছে যে কয়টার পর থেকে বা কয়টার সময় থেকে তোমরা একাদশ শ্রেণীতে বা কলেজ ভর্তির আবেদন করতে পারবে বা শুরু হবে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো, যেটা এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশিত করছে বা নোটিশ আকারে জানিয়ে দিয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে সাইন আপ করছে এবং তাদের ফোন নম্বর যেটা দেওয়া হয়েছে সেই নম্বরে কিন্তু SMS আসে নাই। তো এটা নিয়ে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। তো এখন বর্তমানে সার্ভার ডাউন হওয়ার কারণে তোমরা কিন্তু SMSটি পাওনি, হয়তো কিছুক্ষণ পর বা কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে SMSটা কিন্তু চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের যেহেতু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে, এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে কয়টার পর থেকে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কলেজ ভর্তির আবেদনটা করতে পারবে। তো তোমরা যারা সাইন আপ করছো তোমাদের টেনশন করার কোনো কারণে, এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো জেন্ডার ভুল দেখাচ্ছে, আবার অনেকের হয়তো জন্ম তারিখ ভুল দেখাচ্ছে, এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এই সার্ভারটা যখন ঠিক হয়ে যাবে তখন অটোমেটিক তোমাদের সকল সঠিক তথ্য কিন্তু তোমরা এই সার্ভারের মধ্যে দেখতে পাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কয়টার পর থেকে তোমাদের আবার নতুন করে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রমটা শুরু হবে সেটা তোমাদের একটু দেখাই। বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর অনেক তথ্য কিন্তু ভুল আসতেছে, এই জন্য সার্ভারটা বর্তমানে ডাউন করে রাখা হয়েছে যেন কোনো শিক্ষার্থী কলেজে ভর্তির জন্য আবেদন করতে না পারে। কারণ বিষয়টা হচ্ছে যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যে ভুল তথ্য দিয়ে আবেদন করবে সেইভাবে কিন্তু তোমাদের কলেজে ভর্তির কার্যক্রমটা কিন্তু হবে। এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে যে সকল তথ্য সঠিকভাবে যেন শিক্ষার্থীরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারে, এই জন্য এখন বর্তমানে সার্ভারটা কিন্তু ডাউন করে রাখা হয়েছে। তো এখানে কিন্তু তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, দেখো সার্ভার এর ত্রুটি বিজ্ঞপ্তি। এখানে দেখো সার্ভার এর টেকনিক্যাল ত্রুটির কারণে IEIMS college admission সিস্টেমটি রবিবার মে 26, 2024, অর্থাৎ আজকে রবিবার 26 তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণী বা কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হয়েছে, সন্ধ্যা 6টা থেকে শুরু হবে। অর্থাৎ আজকে সন্ধ্যা 6টার পর থেকে তোমরা কিন্তু নিজেই মোবাইল ফোনের সাহায্যে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তারা কিন্তু এখানে নোটিশ আকারে বলেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সন্ধ্যা 6টা থেকে তোমরা আবার নিজেরাই কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং তারা বলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। তো সন্ধ্যা 6টার পর থেকে তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো করে নিজের হাতে থাকা মোবাইল ফোন সাহায্যে সর্বোচ্চ 10টি থেকে সর্বনিম্ন 5টি কলেজে নিজেই কিন্তু আবেদন করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।